Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 6 এর জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school Jalpaiguri government girls high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ডাইমস ও ফোবস হচ্ছে মঙ্গল এর উপগ্রহ, আর পৃথিবীর উপগ্রহ হবে চাঁদ, বুধের কোনো কিন্তু উপগ্রহ নেই। নেক্সট, পৃথিবীর সর্বনিম্ন স্থান মারিয়ানা খাত। মনে রাখবে যে পৃথিবীর গভীরতম সমুদ্র খাত কিন্তু মারিয়ানা খাতকেই বলা হয়। থার্ড, স্টেশনের ঘড়িতে 20 আওয়ার্স মানে সাধারণ ঘড়িতে এখন সন্ধ্যা 8টা। পূর্ণবাক্যে উত্তর দাও। দুয়ের দাগে ভারতের বৃহত্তম রাজ্যের নাম লেখো। লিখবে ভারতের বৃহত্তম রাজ্যের নাম রাজস্থান। রাজস্থান। ভারতের দীর্ঘতম হিমবাহ, আনসার লিখবে ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। সিয়াচেন। কয়াল কি? আনসার লিখবে যে উপহ্রদগুলিকে কয়াল বলা হয়, মানে মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। আমি এখানে লিখে দিচ্ছি মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। তিনের দাগের ফার্স্ট, গঙ্গা নদীর উৎস মোহনা উল্লেখ করো। উৎস দেখো, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন, প্রথম অবস্থায় এর নাম ভাগীরথী। উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে পদ্মা ও ভাগীরথী হুগলি নামে দুটি শাখায় ভাগ হয়েছে। প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে এবং অপরটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। তাহলে গঙ্গা নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা, আর মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের পূর্ব দিকে যে কোনো দুটি প্রতিবেশী দেশের নাম লেখো। লিখবে বাংলাদেশ, মায়ানমার। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত, দ্রাঘিমা রেখা অর্ধবৃত্ত। অক্ষরেখা 170 90 আর দ্রাঘিমা রেখা 360। দৈর্ঘ্যতে লিখবে মেরুর দিকে পরিধি কমে যায়, আর এটা হচ্ছে সব একই দৈর্ঘ্যের। কোন দিকে বিস্তৃত লিখবে অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত আর দ্রাঘিমা রেখা উত্তর থেকে দক্ষিণে। অক্ষরেখা পরস্পরের সমান্তরালে থাকে আর দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়।
নেক্সট, পৃথিবীকে একটি বৃত্তের মতো এঁকে তাতে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা মান সহ অঙ্কন করো। খুব ভালোভাবে ডায়াগ্রামটা প্র্যাকটিস করবে। তোমরা এটা টেক্সটেই পাবে, এই ডায়াগ্রামটা দেবে, ভালোভাবে দেখে নাও, ভালোভাবে এটা প্র্যাকটিস করবে। ওকে, আর প্রতিটা প্রশ্নই খাতায় কিন্তু নোট ডাউন করে রাখবে। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির শ্রেণীবিভাগ করো। এই যে এখান থেকে শ্রেণীবিভাগটা করবে। দেখো যে ভারতের দক্ষিণে উপদ্বীপীয় মালভূমির পশ্চিমে রয়েছে আরব সাগর, পূর্ব দিকে বঙ্গোপসাগর। এই দুটি সাগরের তীর বরাবর গড়ে উঠেছে ভারতের উপকূলীয় সমভূমি। এবার এর ভাগ করতে হবে, পশ্চিমঘাট পর্বতমালা ও আরব সাগরের মধ্যবর্তী অংশ হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি, এবং পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশ পূর্ব উপকূলের সমভূমি নামে পরিচিত। মানে এই বক্সটা তোমাদেরকে ফিল করতে হবে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের পশ্চিমের মরু অঞ্চল সম্পর্কে যা জানো লেখো। লিখবে, রাজস্থানের একেবারে পশ্চিম দিক বরাবর অবস্থিত এই অঞ্চলটি ভারতের বৃহত্তম মরু অঞ্চল। এর নাম থর মরুভূমি। যতদূর তাকানো যায় শুধু বালি আর পাথর, কোথাও বড় গাছপালা নেই। খুব ছোট ছোট অনিত্যবাহ নদীর দেখা যায়। এই নদীগুলিতে সারা বছর জল থাকে না, অল্প জল থাকায় নদীগুলো সমুদ্রে পৌঁছাতে পারে না, যেমন লুনি। দীর্ঘদিন ধরে অল্প বৃষ্টির জন্য অঞ্চলটি মরুভূমিতে পরিণত হয়েছে। এখানে চাষবাস একেবারে হয় না বললেই চলে, তাই এখানে খুব কম মানুষ বসবাস করে। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ভারতের কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। তাহলে আজকে দেখো fifth school Jalpaiguri government girls high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমরা জানো তোমাদের প্রতিটা বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই ক্লাসগুলি যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। প্লেলিস্টটা সুন্দরভাবে ক্রিয়েট করা আছে, তোমরা সহজেই খুঁজে পাবে। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.